এখানে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যে ব্যক্তি নিজের হাতকে বিবাহ করে, মানে হস্তমৈথুন করে, তাকে আল্লাহ তাআলা লানত দিয়েছেন, তাকে আল্লাহ তাআলা তার যে রহমতের অবস্থা সেখান থেকে বের করে দিয়েছেন। আরেকটা হাদিসের মধ্যে খুব ভয়ঙ্কর কথা এসেছে যে কেয়ামতের দিন এক শ্রেণীর মানুষকে দেখা যাবে তাদের হাত হুবলা, মানে সন্তান সম্ভবা নারীদের যেমন ফুলে থাকে তাদের উদর, ঠিক তেমনিভাবে এক শ্রেণীর মানুষের হাতকে দেখা যাবে তার হাত ফুলে আছে, মানুষ দেখেই বুঝতে পারবে যে সে আসলে হস্তমৈথুন করত। তো এই জাতীয় মানুষকে আল্লাহ তাআলা সে সময় বড় শাস্তির মুখে ফেলবেন এবং মানুষের সামনে সেদিন কিয়ামতের দিন তাকে লজ্জিত হতে হবে। মানুষ দেখেই বুঝবে যে সে আসলে হস্তমৈথুন করত। এটা কিন্তু একজন মানুষ কল্পনা করলেই তার শিউরে ওঠার মতো একটা ব্যাপার।